একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। সামান্তরিকটি অঙ্কন করো। অঙ্কিত সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লিখো। এই প্রশ্নের উত্তরে একজন শিক্ষার্থী সামান্তরিকটি অঙ্কন করেছে আর সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লিখেছে। কি লিখেছে? 1, সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান। 2, সামান্তরিকের বিপরীত কোণ সমান। 3, সামান্তরিকের কর্ণ দুটি সমান নয়। এই বৈশিষ্ট্যটি পুরোপুরি সঠিক নয়। এর পরিবর্তে লেখা যায় সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ৫ম শ্রেণীর গণিত বইয়ের 113 পৃষ্ঠায় আমরা যদি চতুর্ভুজের পারস্পরিক সংজ্ঞায় দেখি যে চতুর্ভুজের দুই জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তার থেকে আমরা দেখতে পাচ্ছি যে আয়তেরও কিন্তু দুই জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, রম্বসেরও দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল, বর্গেরও দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল। তাই আমরা বলতে পারি আয়ত, বর্গ, রম্বস ও এক ধরনের সামান্তরিক। এক্ষেত্রে আয়ত এবং বর্গের কর্ণদ্বয় সমান। তাই বলা যায় সবসময় সামান্তরিকের কর্ণদ্বয় সমান নয়, বরং সমান হতে পারে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, 3 নম্বরের বৈশিষ্ট্যটি যে পুরোপুরি সঠিক নয় তা তোমরা বুঝতে পেরেছো। তাই এই বৈশিষ্ট্যটিকে এড়িয়ে যাওয়া উচিত।